তিনটা একসাথে আপনার পঁচিশ হাজার টাকা হইলে।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে পঁচিশ,
জি, দুইটা একসাথে তেইশ হাজার টাকা চাইতেছি।
তেইশ হাজার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে তেইশ হাজার টাকা হলে নিতে পারবে।
তেইশ হাজার টাকা চাওয়া।
কিছু তো আলোচনার সুযোগও থাকবে না?
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার ফরিদপুর সদর, একদম শহর এলাকায়। এটা হচ্ছে সুবারামপুর সুইচ গেট। তো এখানে একজন ভাই, যে দেখতে পাচ্ছেন ওমর ফারুক ভাই, খুবই ভালো লাগলো। ভাই পড়াশোনা করেন, পাশাপাশি টাইলস মিস্ত্রি এবং শখবশত ছাগল পালন করেন। আসলে একটা মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। তো ভাই বয়স কম, কিন্তু করতেছেন অনেক কিছু, চেষ্টা করতেছেন ফ্যামিলির জন্য। তো এখন দেখতে পাচ্ছেন ছাগল রয়েছে এখানে, খাসি বাচ্চা সহ মা ছাগল অনেকগুলো রয়েছে। তো এখন ভাই সবগুলো ছাগল বিক্রি করে দিবেন। তো আপনারা অনেকে আছেন এরকম খামার থেকে একদম নিতে চান, তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
জি জি, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমার ঠিকানা ফরিদপুর সদর, শুভারামপুর সুইচ গেট।
হুম হুম। আচ্ছা, এটা তো একদম শহরেই, বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ সাত মিনিট লাগে আপনার বাড়িতে আসতে।
জি জি, মেন শহরে। জি জি জি, পাঁচ মিনিট সময় লাগে।
তো ভাই এমনিতে কি করেন, শুধু ছাগল পালন করেন না অন্য কিছু করেন?
আমি না না ছাগল পালন করি, পাশাপাশি পড়ালেখা করি, এর পাশাপাশি আর কি টাইলসের মিস্ত্রি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, অনেক কাজ করেন একসাথে।
জি জি, একসাথে অনেক কাজই করি।
যা খুব ভালো লাগলো। আসলে ভাই নিজের চেষ্টা অনেক কিছুই করেন, অনেক আছে বেকার থাকে।
জি জি,
তো এই এগুলো কি শখবশত করা নাকি?
শখবশতই করা, এরপরে আস্তে আস্তে আর কি বাড়াইতেছি।
আচ্ছা আচ্ছা,
আরও ছিল।
কতদিন যাবত করতেছেন এগুলো?
আমি মোটামুটি পাঁচ বছর করতেছি।
পাঁচ বছর।
জি জি
মানে এই করজ ছাগল পালন করেন, তারপরে বিক্রি করেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো। তো এখন তো বলতেছেন যে সবগুলো বিক্রি করে দিবেন।
জি জি
আচ্ছা, এখন সবগুলো বিক্রি করে দিবেন
জি, সবগুলাই বিক্রি করব। এরপরে আবার পরবর্তীতে আর কি কালেকশন করব পরবর্তীতে আবার উন্নত জাতের আর কি বিটল।
যদি পালেন তাহলে। কি কি ছাগল? বিটল, মানে বিটল পালন করবেন, এগুলো করবেন না?
জি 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 জি, না না, এখন আর কি ক্রস আর কি আপাতত বাদ দিয়ে আর কি আর উন্নত আর কি পালার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, তো ক্রসই তো ভালো, উন্নত।
ক্রস ভালো, কিন্তু উন্নত বর্তমানে আর কি চাহিদা ভালো আপনার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইচ্ছা হলো এখন মানে উন্নত জাতের ছাগল পালন করবেন, বড় বড় ছাগল।
জি জি, উন্নত। জি
এগুলো এখন বিক্রি করে দিবেন সবগুলো। তাহলে একটু দেখায় এবং দরদাম সহ জানেন।
জি জি
তিনটা ছাগল দেখতেছি, দুইটা বাচ্চা সহ, মাশাআল্লাহ।
জি জি,
কি জাতের ছাগলটা?
এটা আপনার কি কয় তোতাপুরের ক্রস।
ক্রস না? বাচ্চা দুইটা ক্রসই না?
জি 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 জি, দুইটাই খাসি।
পাঠা না পাঠি? দুইটাই খাসি করে নিছেন না?
জি জি,
তাহলে তো খুব ভালো। বয়স কেমন বাচ্চা সেগুলো আড়াই মাস।
বাচ্চার আড়াই মাস বয়স।
আর ছাগলটা কয় দাঁতের?
ছাগল দুই দাঁত নতুন হয়েছে আর কি।
দুই দাঁত। এ তিনটা একসাথে কেমন দাম চাবেন?
জি জি। তিনটা একসাথে আপনার পঁচিশ হাজার টাকা হইলে।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে পঁচিশ।
জি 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 জি।
তারপরে কিছু আলোচনার সুযোগ আছে। না, ভাল লাগলো দামটাও, যারা নিতে চায় নিতে পারবে। আচ্ছা, একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানা ক্রস না? বাচ্চাটা কি পাঠা না পাঠি?
জি জি। বাচ্চাটা পাঠি বাচ্চা, বয়স আপনার চার মাস।
বয়স কেমন? চার মাস। আর ছাগলটা কয় দাঁতের?
জি জি। ছাগলটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল। এখন কি গাব আছে?
জি, আড়াই মাসের গাব আছে।
আড়াই মাস শিওর গাব?
না, এটা শিওর দেওয়া যাবে না, ইনশাল্লাহ গাব থাকতে পারে। এর কারণ কি আপনার দুধ আঠা আঠা হয়ে গেছে, আপনার গাভিন থাকার সম্ভাবনা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
দুইটা একসাথে তেইশ হাজার টাকা চাইতেছি।
তেইশ হাজার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে তেইশ হাজার টাকা হলে নিতে পারবে।
তেইশ হাজার টাকা চাওয়া।
কিছু তো আলোচনার সুযোগও থাকবে না?
জি জি।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তুতাপুরি একটা ক্রস বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি।
বয়স কেমন?
বয়স চার মাস।
চার মাস। কেমন দাম চাবেন এটা?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। খাসি?
জি জি জি
আচ্ছা আচ্ছা। ভাই বিগ সাইজ খাসি, মাশাআল্লাহ খুব ভাল লাগলো। কি জাতের এটা?
জি জি। এটা আপনার বিটল আর হরিয়ানার ক্রস।
ক্রস না?
জি জি
আচ্ছা, গায়ে মনে হয় ই আছে ভালোই। কত কেজি হতে পারে লাইভ ওয়েট?
জি। মোটামুটি পঞ্চান্ন।
পঞ্চান্ন না?
জি জি, পঞ্চাশ পঞ্চান্ন।
কয় দাঁতের হয়েছে এটা?
এটা চার দিকে দাঁত থেকে ছয় দাঁতে আর কি গেছে নতুন, তাতে পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন জানেন কিছু? পঁয়ত্রিশ ছত্রিশ।
জি জি।
তা কেমন দাম চাবেন এটা?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি জি।
ঠিক আছে, আটত্রিশ হাজার চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ।
আলোচনা করা যাবে।
খুব সুন্দর সুন্দর দুইটা ছাগল দেখতেছি, কোনটা কি জাতের?
এই দুইটাই তোতাপুরি আর কি।
দুইটাই তোতা ক্রস না?
জি জি, উন্নত ক্রস। আপনার
আচ্ছা আচ্ছা, পাঠা কোনটা পাঠি কোনটা?
পাঠা এইটা, আর জি জি, আর এটা পাঠি।
এটা পাঠা বড়টা না? আচ্ছা আচ্ছা, এই সুন্দরটা পাঠি, কালারটা তো খুব সুন্দর।
জি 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 জি।
বয়স কেমন?
এটা বয়স আট মাস।
দুইটারে আট মাস?
জি জি।
হ্যাঁ, তাহলে এটা একটু বেশি বড় হয়ে গেছে, এক মায়ের নাকি?
এক মায়েরই
ও আচ্ছা, এই জন্য তো দুইটা, হুম, মানে দুইটা এই জন্য একসাথে থাকে।
আর কি। এটা পাঠা তো, আর এটা মেয়ে, এই কারণে আর কি। জি জি।
কেমন দাম চাবেন কোনটা?
এটা আপনার পাঠাটা তেত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আর মেয়েটা তেইশ হাজার টাকা।
হুম, তেইশ হাজার টাকা চাওয়া দাম না?
জি জি, চাওয়া দাম।
আলোচনা কিছুটা সুযোগ আছে। ভাই বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের?
এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। কয় দাঁতের?
এটা আট দাঁতের, নতুন আট দাঁত।
আট দাঁতের। গাব আছে?
জি, চার মাস প্লাস।
কত মাসে? তাহলে তো শিওর, পেট টেট বড় হয়ে গেছে।
জি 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 জি। ওলানো নামা শুরু হয়েছে।
আচ্ছা, বাচ্চাদের কয়টা এটা?
এটা দুইটা তিনটা করে বাচ্চা দেয়।
দুইটা তিনটা না? মাশাআল্লাহ।
জি জি।
কেমন দাম চাবেন এটা?
এটা চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
চল্লিশ হাজার।
জি জি জি।
আলোচনার সুযোগ আছে।
তো নিতে চাইলে কিভাবে নিবে?
নিতে চাইলে আপনার আমার সাথে কথা বলতে হবে আর কি, আপনার বাসের বক্সে পাঠাই দিতে পারবো, আপনার আলোচনা সাপেক্ষে আর কি কথা বলে নিতে হবে, আসলে দেখে শুনে নিতে পারবে, পাঠাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসলে দেখে শুনেও নিতে পারবে, না আসতে পারলে আপনি পাঠায় দিতে পারবেন।
আইসা নিলে আর কি সবচেয়ে বেশি ভালো হয়।
টাকা ভালো, টাকা পাঠায় দিলে আপনি দিতেও পারবেন।
জি জি
যাক, খুব ভালো লাগলো ভাই। সামনে কি আরো ছাগল পালার ইচ্ছা আছে?
জি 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 জি, বিটল পালার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে।
বিটল? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।